আলেমদের রক্তের উপর দাঁড়িয়ে আলেমদেরকে গান্ডু মৌলভী বলল Mahin সরকার। আমরা ফেসবুক পোস্টটা দেখব আজকে। সজীব ওয়াজেদরা প্রোপাগান্ডা উৎপাদন করছে, এদিকে গান্ডু হচ্ছে মৌলবীরা। আজ বুঝবি না কাইল, আজ বুঝবি না কাইল, পাছা থাপড়াবি আর পারবি গাইল। নিজের বউ মেয়ে পর্দা করে কিনা তার ঠিক নাই, কিন্তু রাস্তায় গিয়ে পর্দা পালন কর্মসূচি করতে হবে। আবারও ধন্যবাদ সীমান্তের ওপারে তাদেরকে সুযোগ করে দেওয়ার জন্য। একটা মানুষের আলেমদের প্রতি কতটুকু ঘৃণা থাকলে তাদেরকে গান্ডু মৌলবী বলে, এবং শুধু গান্ডু মৌলবী না, বলছে দেখেন, আজ বুঝবি না কাইল। আলেমরা তোমার কে হয়? ছোট ভাই হয়। আজ বুঝবি না কাইল মানে তুই তোকারি নাকি? বলছে পাছা থাপড়াবি, পাছা থাপড়াবি আর পারবি গাইল। মানে আলেমরা তোমাদের কে হয়? মানে তুই তোকারি, পাছা থাপড়াবি, গাইল, গান্ডু মৌলবী। আলেমদের রক্তের উপর দাঁড়ায় Mahin সরকার, তোমরা যে আন্দোলনটা করছো, এই আন্দোলনে তোমাদের কতজন নিহত হয়েছে, কয়জনের গায়ে গুলি লাগছে বলো? আজকে উত্তর দিতে হবে। এই আলেমরাই তোমরা যখন লেজ গুটায়ে পালাইছিলা, শেখ হাসিনার কাছে আত্মসমর্পণ করছিলা, তখন এই আলেমরাই এই যাত্রাবাড়ি, বাড্ডা, রামপুরা, বসুন্ধরা, ভাটারা এই অঞ্চলগুলোতে দখল করেছিল, আন্দোলনের গতিপথ বদলায় দিয়েছিল। যখন তোমরা আপোষ করেছিলা, তোমাদের আপোষকে যারা উপেক্ষা করে লড়াই করলো, বিজয়ী হতে সহযোগিতা করলো, জীবন দিল, তারা হলো গান্ডু মৌলবী না? প্রিয় Bangladesh এর নাগরিক বৃন্দ, আমাদের বিপ্লবটা আসলে কাদের হাতে চলে গেছে আপনারা খেয়াল করেছেন? প্রিয় Bangladesh এর নাগরিকবৃন্দ, আমাদের বিপ্লবটা শাহবাগীরা কিভাবে চুরি করেছে দেখেছেন? এক শাহবাগী মাহফুজ আলম বলে, এই দেশে ইসলামপন্থীদের রাষ্ট্রকল্প প্রতিষ্ঠা হতে দেবে না, এই প্রতিষ্ঠার বিরুদ্ধে লড়াই করবে। আর এক ইসলাম বিদ্বেষী সমন্বয়ক বলছে মৌলবীদের গান্ডু, তুই তুকারি করছে, বলছে পাছা থাপড়াইবি, গালাইবি, এভাবে তুই তুকারি করছে। কতটুকু ঘৃণা আলেমদের প্রতি এদের, চিন্তা করেন। কেন হবে না? যেখানে সমকামীদেরকে কমিটিতে জায়গা দেয়, গেদেরকে নিয়ে সংগঠন করে, ফরহাদ মাজহারের অনুসারীরা এখানে একত্রিত হয়েছে ইসলামপন্থীদের বিরুদ্ধে। আমরা বারবার বলেছিলাম, বিপ্লব চুরি করেছে শাহবাগীরা, শাহবাগীদের হাতে রাষ্ট্র ছিল, আমরা বিপ্লব ঘটিয়েছি। ওই সময় শাহবাগীরা আপোষ করেছিল, এবং বিপ্লবের পরে ওই শাহবাগীরা আবার টাকার জোরে এইভাবে বিপ্লবকে চুরি করেছে। এই গণ অভ্যুত্থানের পরে এই ভারতীয় দালাল মিডিয়ারা সিদ্ধান্ত নিয়েছিল যে ইসলামপন্থীদের হাতে যেন রাষ্ট্র না যায়। তাই তো এই সকল আপোষকারী ইসলাম বিদ্বেষীদেরকে নায়ক হিসেবে দেখায়। অথচ 5 তারিখের আগে কেউ চিনত না। 5 তারিখের আগে আমাদেরকে ঘোষণা দিতে হয়েছে যে আমরা শেখ হাসিনার সঙ্গে বসবো না, আপোষ করব না। এখানে আপোষ মিটিং হইলে সেটা জনগণ মানবে না, সমন্বয়কের সাথে কোনো ধরনের আপোষ চলবে না। এটা আমরা বলেছিলাম। আন্দোলন চলবে, লাঠি হাতে নিয়ে বলেছিলাম, দেশের মালিকানা বুঝে নিতে এসেছি। আমরা যখন কথা বলি, আমাদেরকে বিভিন্ন দলের সংগঠনের দালাল বানিয়ে দেয়। আমরা যেই কথাটুকু বলি, সেই প্রশ্নের চ্যালেঞ্জের উত্তর দিতে পারে না এরা। এরা উত্তর দিতে পারে না ফরহাদ মাজহারের উদ্দেশ্য কি, এরা উত্তর দিতে পারে না মাহফুজ আলমের উদ্দেশ্য কি, কেমন রাষ্ট্র এরা চায় আজকে প্রমাণিত হচ্ছে। কথায় কথায় ঘৃণা, হয়তোবা একটু পরে ফেসবুকে পোস্ট করে ক্ষমা চাইবে। কেন ক্ষমা চাইবে? এই যে এই জন্য ক্ষমা চাইবে, নির্বাচন করবেন সমন্বয়ক Mahin সরকার। এখন নির্বাচন করতে হলে তো আবার আলেমদের দরকার। এখন বলবে গান্ডু আলেম, তুই তোকারি করবে, পাছা থাপড়াইবে, বলবে পাছা থাপড়াইবি। আবার পরে নির্বাচনে যায় জয়ী হওয়ার জন্য বলবে নির্বাচন করবে, নির্বাচনে জয়ী হওয়ার জন্য বলবে যে ক্ষমা করে দেন। এরকম ঘৃণা, এরকম ক্রোধ আলেমদের প্রতি। প্রিয় ভাইয়েরা, দেখবেন যে 2 দিন পরে বিএনপির হয়ে কথা বলবে, জামাতকে সাধুবাদ দেবে। কেন? তাদের সমর্থন নেওয়ার জন্য, নির্বাচন করার জন্য। কিন্তু এই সকল শাহবাগী আলেম বিদ্বেষীদেরকে আপনারা কোনোদিন ভুলবেন না। একটা কথা মনে রাখবেন, এই শাহবাগীদের বিপরীতে এমন একটা রাজনৈতিক কল্পের জন্য সংঘবদ্ধ হতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে। এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে সকল শিক্ষার্থী আছো তাদেরকে বলি, তোমরাও তোমাদের মতো করে যারা ইসলামকে ভালোবাসো, ডানপন্থী রাজনীতিকে ভালোবাসো, আজকে তোমরা বিচ্ছিন্ন বলে, তোমরা রাজনৈতিক লড়াইয়ে অংশ নেও না বলে আজকে এরা এভাবে দখল করেছে। গণ অভ্যুত্থানে তোমরা যেভাবে লড়াই করেছিলা, এই বিপ্লবের পরেও যদি তোমরা ওই কর্তৃত্ব ধরে রাখতা, তাহলে আজকে এই শাহবাগীরা আলেমদেরকে অন্তত গান্ডু বলতে পারতো না, বলতে পারতো না, তুই তোকারি করতে পারতো না, থাপড়াইবি, ফালাইবি, গালাইবি, এভাবে তুই তোকারি করতে পারতো না। Bangladesh যেন এদের সমকামীদের আচরণ, সমকামীদের সংগঠন দেওয়া, ধর্মবিদ্বেষী কথাবার্তা, ইসলামপন্থীদের রাষ্ট্রকল্প বাস্তবায়ন করতে দেবে না, এসব নিয়ত ভালোভাবে জানে এবং সেই বিষয়ে সচেতন থাকে।